আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত 35তম তাবলীগী ইজতেমা-২০২৫-এর সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত জেলা, উপজেলা, এলাকা শাখার নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, পর্দার আড়ালে অবস্থানরত মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা আজকের এই তাবলীগী ইজতেমায় উপস্থিত হতে পেরেছি। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচনার বিষয় আহলে হাদিস আন্দোলন এবং অন্যান্য ইসলামী সংগঠনের মধ্যে পার্থক্য। আহলে হাদিস যারা একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণ করে, জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা নিঃশর্তভাবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করে, তারাই হলাম আহলুল হাদিস। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশের অন্যান্য ইসলামী সংগঠনগুলোর মধ্যে পার্থক্য বলতে গেলে প্রথম নম্বরে আসে তাকলিদে শাখসি বা অন্ধ ব্যক্তি পূজা। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ব্যক্তি পূজাকে অস্বীকার করে, তাকলিদে শাখসি বা ব্যক্তি পূজাকে হারাম মনে করে। কিন্তু অন্যান্য ইসলামী সংগঠন তারা তাকলিদ করছে, ব্যক্তির অন্ধ অনুসরণ করতে গিয়ে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। যারা তাকলিদ করি তারা দুই ধরনের তাকলিদ করে থাকি। এক, জাতীয় তাকলিদ, দুই, বিজাতীয় তাকলিদ। জাতীয় তাকলিদ করতে গিয়ে আমরা মাযহাবের অন্ধ অনুসরণ করছি এবং মনে করছি মাযহাবের অনুসরণ করা ফরজ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ যদিও মাযহাবকে অস্বীকার করে না, অবিশ্বাস করে না, কারণ মাযহাব হলো ইজতিহাদের নাম। যুগে যুগে যতগুলো মুজতাহিদ এসেছেন তারা ইসলাম নিয়ে গবেষণা করেছেন, তারা যেই গবেষণা রেখে গেছেন সেগুলোকে এক একটা মাযহাব বলা হয়। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কখনোই ইজতিহাদকে অস্বীকার করে না।
বরং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পাঁচটি মূলনীতির অন্যতম একটি মূলনীতি হল ইজতিহাদ বা শরিয়াত গবেষণার দুয়ার উন্মুক্তকরণ। অতএব ইজতিহাদকে আমরা স্বীকার করি, কিন্তু আমরা এটাও বিশ্বাস করি প্রতিটি মুজতাহিদের ইজতিহাদ ভুল হতে পারে। যখন কোনো ইজতিহাদ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত হবে, তখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যেহেতু এটা আল্লাহর ওহী, অতএব সেটাকে অভ্রান্ত বলে বিশ্বাস করে এবং মাযহাবের মুজতাহিদিনগণ অবশ্যই ভুল করতে পারেন এটাও বিশ্বাস করে। আজকে যারা মাযহাবের অন্ধ অনুসরণ করছি, মাযহাবের অন্ধ অনুসরণ করতে গিয়ে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সহিহ হাদিসকে অস্বীকার করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক গুরুত্বপূর্ণ সুন্নাতকে অস্বীকার করে। যেমন আমরা শ্রেষ্ঠ ইবাদত সালাত যখন আদায় করি, সালাতের মধ্যে আমরা রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় আমরা রফউল ইয়াদাইন করে থাকি। আমরা যদি পবিত্র হাদিসের গ্রন্থগুলো যেটা আল্লাহর ওহী অনুসন্ধান করি, তাহলে দেখতে পাই যেখানে 400-র বেশি সহিহ হাদিস পাওয়া যায় রফউল ইয়াদাইনের পক্ষে। অথচ মাযহাবের অন্ধ অনুসরণ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলো সহিহ হাদিসকে তারা অস্বীকার করে। প্রত্যেকটি মাযহাব বিশ্বাস করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি এমন একজন ইমাম, তিনি যেই কিতাব সংকলন করেছেন সহিহুল বুখারী, যেই কিতাবের মধ্যে কোনো জয়ীফ হাদিস নাই, কোনো জাল হাদিস নাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে লাম ইয়াসবুত আন আহাদিম মিনহুম তারকুহু, রফউল ইয়াদাইন সম্পর্কে তিনি বলছেন যে তাদের পক্ষ থেকে কেউ রফউল ইয়াদাইনকে ছেড়ে দিয়েছে এ ব্যাপারে কোনো কিছুই সাব্যস্ত নয়। তিনি আরো বলছেন লা আসানিদা আসাহু মিন আসানিদির রাফে, রফউল ইয়াদাইনের হাদিসের যে সনদ, এই সনদ তুল্য বেশি সহি কোনো সনদ নাই, অতএব রফউল ইয়াদাইনের হাদিসগুলোর সনদ সবচাইতে বেশি সহি। তিনি আরো বলছেন যে আন্নাহু রাওয়াহু সাবআতা আশারা রাজুলান মিনাস সাহাবাতে, রফউল ইয়াদাইনের হাদিস 17 জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। অতএব যেটা প্রমাণ হয় রফউল ইয়াদাইনের হাদিসগুলো সবচাইতে বিশুদ্ধ। কিন্তু যেহেতু মাযহাবের অন্ধ অনুসরণ করছি, মাযহাবের অন্ধ অনুসরণ করতে গিয়ে আমরা এতগুলো সহিহ হাদিসকে অস্বীকার করছি। তারা বলে সহিহ হাদিস আছে ঠিক আছে, কিন্তু আমাদের মাযহাবে নাই তা আমরা মানতে পারলাম না। আর আহলে হাদিসরা বলে যে মাযহাবে আছে ঠিক আছে, হাদিসে নাই তাই আমরা মানতে পারলাম না। এখানে তাদের সাথে আমাদের মৌলিক পার্থক্য। আমরা যদি দেখি সূরা ফাতিহা পড়া পাঠ করার পরে ইমাম সাহেব যখন আমিন বলবে, মুক্তাদিরাও জোরে আমিন বলবে। এ ব্যাপারে স্পষ্ট সহিহ হাদিস দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কানা রাসূলুল্লাহ, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া রাফা'a বিহা সাওতাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়তেন তখন তিনি আমিন বলতেন, ওয়া রাফা'a বিহা সাওতাহু, এবং তখন তিনি তার আওয়াজকে উঁচু করতেন, আওয়াজকে উঁচু করে আমিন বলতেন। আর সহিহুল বুখারীতে হাদিস এসেছে, ইযা আম্মানাল ইমামু ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বলো। এই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে সূরা ফাতিহা পাঠ করার পরে জোরে আমিন বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস যেটা আমরা দেখতে পাই, তিনি বলছেন মা হাসাদাতকুমুল ইয়াহুদু আলা শাইইন মা হাসাদাতকুম আলা সালামি ওয়াত তামিন, ইহুদিরা তোমাদের সালাম এবং আমিন বলার কারণে যত হিংসা করে অন্য কোনো ব্যাপারে এত হিংসা করে না। এই হাদিসগুলো পর্যালোচনা করলে প্রমাণিত হয়, স্পষ্টভাবে প্রমাণিত হয় যে জোরে আমিন বলতে হবে। কিন্তু যারা মাযহাবের তাকলিদ করছি, এই তাকলিদ করতে গিয়ে এই সহিহ হাদিসগুলোকে অস্বীকার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাতকে অস্বীকার করছি। আমরা জানি মসজিদে প্রবেশ করতে গেলে দুই রাকাত সালাত আদায় করতে হয়, কিন্তু তারা বলে, যারা মাযহাবের অনুসরণ করছে তারা বলছে যে ইমাম যখন খুতবা শুরু করবে তখন কোনো সালাত আদায় করা চলবে না। যদি কেউ নতুন মসজিদে আসে সে কখনোই দুই রাকাত সালাত আদায় করতে পারবে না। অথচ এখানে হাদিস স্পষ্ট আমাদের সামনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, সুলাইক আল গাতাফানি তিনি যখন মসজিদে প্রবেশ করলেন, বসে পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এই তুমি সালাত আদায় করেছো কিনা? তিনি বললেন যে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিলেন, কুম ফারকা রাকাতাইন, এই তুমি দাঁড়াও, দুই রাকাত সালাত আদায় করো।
তিনি দুই রাকাত সালাত আদায় করলেন। তারপর তিনি সমস্ত মুসল্লিদেরকে লক্ষ্য করে তিনি বললেন, ইদা জাআ আহাদুকুমুল মাসজিদা, যখন তোমাদের কেউ মসজিদে আসবে, ওয়াল ইমামু ইয়াখতুব, এমত অবস্থায় যদি ইমাম খুতবা দেয়, ইমামের খুতবা চলাকালীন অবস্থায় যদি কোনো তোমাদের কেউ আসে, ফালিউসাল্লি রাকাতাইন, সে যেন দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা, এবং এই দুই রাকাত সালাত সংক্ষিপ্তভাবে আদায় করে। এই স্পষ্ট সহিহ হাদিস থাকার পরেও মাযহাবের অন্ধ অনুসরণ করার কারণে এই সহিহ হাদিসকে তারা অস্বীকার করে। সম্মানিত উপস্থিতি, আমরা এই মাযহাবের অন্ধ অনুসরণ করার কারণে বর্তমান সমাজে একটা ঘৃণিত প্রথা চালু আছে। যখন কোনো নারী পুরুষ, একজন স্বামী এবং একজন স্ত্রী, উভয়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগে যখন তিন তালাক বলে ফেলে, তখন তিন তালাককে তিন তালাক হিসেবে গণ্য করে ফেলে এবং তাকে আর ফিরে আসার সুযোগ দেয় না। যখন তারা দুইজন ভুল বুঝতে পারে, উভয় এক জায়গায় মেলার জন্য যখন কান্নাকাটি শুরু করে, যখন ওই মাযহাবি আলেমদের কাছে যায়, তখন তারা একটা নোংরা প্রথা তাদেরকে শিখিয়ে দেয় যে এখন হিল্লা করতে হবে। হিল্লা করতে হবে মানে এক রাত্রের জন্য বা এক ঘন্টা দুই ঘন্টার জন্য বা এক রাত্রের জন্য অন্য কারোর সাথে বিয়ে হতে হবে, সকালে উঠে তাকে তালাক দিয়ে দিবে, তারপর তার পূর্বের স্বামী আবার তাকে বিয়ে করবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিল্লাকারী পুরুষ এবং যার জন্য হিল্লা করাই তার দুইজনের উপরে লানত করেছেন। হাদিস এসেছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিল্লাকারী পুরুষ এবং যেই পুরুষের জন্য হালাল করা হচ্ছে উভয়ের উপরে লানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিল্লাকারী পুরুষকে তাইসুল মুস্তাআর বলেছেন, ভাড়াটিয়া ষাঁড় বলে উল্লেখ করেছেন। এত স্পষ্ট হাদিস থাকার পরেও মাযহাবের অন্ধ অনুসরণ করার কারণে, মাযহাবের অন্ধ অনুসরণ করার কারণে এই সমস্ত সহিহ হাদিসকে অস্বীকার করে এই নোংরা প্রথাকে তারা সমাজে চালু রেখেছে। আমরা আজ কিছুদিন আগে দেখেছি আমাদের দেশে এক মসজিদের মুতাওয়াল্লি, যিনি মসজিদের মধ্যে একজন নারীকে বিয়ে করে মসজিদের সিঁড়িতে তাকে তার সাথে মিলনে লিপ্ত হয়েছে। এই নোংরা প্রথা তাদের মধ্যে চালু আছে। আজ পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো ওলামায়ে কেরাম এই প্রথার বিরুদ্ধে তারা দাঁড়ায়নি, এই প্রথার বিরুদ্ধে কথা বলেনি, শুধুমাত্র এই মাযহাবের তাকলিদ করার কারণে। সম্মানিত উপস্থিতি, এই তাকলিদ দেখেন, আজকে এক শ্রেণীর মানুষ মাযহাবের তাকলিদ করে এই সমস্ত সহিহ হাদিসকে অস্বীকার করছি, রাসূলের সুন্নাতকে অস্বীকার করছি, সমাজের নোংরা প্রথাকে চালু রেখেছি। আরেক ধরনের মানুষ তারা তাদের পীরদের তাকলিদ করছি, পীরদের তাকলিদ করতে গিয়ে বড় বড় শিরকে লিপ্ত হচ্ছে। এই সমস্ত পীরদের তাকলিদ করতে গিয়ে তারা কবরের নিকটে গিয়ে সাহায্য চাচ্ছি, কবরের নিকটে গিয়ে সন্তান চাচ্ছি। তারা মনে করছে যে এই সমস্ত পীর বাবা বিরাট আল্লাহর ওয়ালি, তাদের বিরাট পাওয়ার, অতএব তাদের কাছে চাইলেই পাওয়া যাবে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, লা তাদউ মিন দুনিল্লাহ, তুমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না, মা লা ইয়ানফাউকা, যে তোমার কোনো উপকার করতে পারবে না, ওয়ালা ইয়াদুররুকা, এবং তোমার কোনো ক্ষতিও করতে পারবে না, ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন, তবুও যদি তুমি এই কাজগুলোতে লিপ্ত হও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। অতএব আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না। কিন্তু এই পীরদের অন্ধ অনুসরণ করার কারণে, পীরদের তাকলিদ করার কারণে তারা আল্লাহর কাছে না চেয়ে পীর বাবার কাছে গিয়ে চায়। এই সমস্ত পীরদের তাকলিদ করার কারণে অনৈতিক কাজে আমাদের নারীরা লিপ্ত হয়। তারা মনে করে যে আত্মায় আত্মায় মিল না হলে পরমাত্মার সন্ধান পাওয়া যায় না। এই জন্য আজকে দেখেন আমাদের দেশের বহু নারী সমাজ তারা পীর বাবার সাথে গিয়ে কোলাকুলি করে, পীর বাবার সান্নিধ্য পাওয়ার চেষ্টা করে। অথচ ইসলাম এটাকে কঠোরভাবে নিষেধ করেছে। এই সমস্ত নোংরা কাজে লিপ্ত হচ্ছে এই পীরদের অন্ধ অনুসরণ করার কারণে। এবং এত গুরুতর আকীদা বিরোধী কথা বলছে, তারা ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে। দেখেন অনেক সময় পীরদের অন্ধ অনুসরণ করতে করতে তাদের প্রতি এত ভালোবাসা সৃষ্টি হয় যে বলে ফেলে আমাদের অনেকেই যে আল্লাহ যা পারে আমার পীর বাবাও তাই পারে, নাউজুবিল্লাহ। এই ধরনের গর্হিত নোংরা কথা, নোংরা বিশ্বাস আমাদের দেশের মানুষ করে থাকে। এমনকি দুঃখ লাগে আমাদের দেশের যারা আলেম সমাজ রয়েছে, যারা তাদের মাদ্রাসাগুলোতে বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, যারা কোরআনের তাফসীর পড়ায়, তারাও আবার বক্তব্য যখন দেয় পীরদের অন্ধ অনুসরণ করার কারণে তারা বলে, বক্তব্যের মাধ্যমে তারা প্রকাশ করে যার পীর নাই তার পীর শয়তান, নাউজুবিল্লাহ। যার পীর নাই তার পীর শয়তান। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বলে যার পীর আছে সে একটা বড় শয়তান। সম্মানিত উপস্থিতি, এই পীর যেটা আমাদের সমাজে চলছে, এটা ধর্মের নামে, ইসলামের নামে ধোঁকাবাজি, প্রতারণা চলছে। এই সমস্ত অন্ধ অনুসরণ থেকে আমাদের ফিরে আসতে হবে। আজকে দেখেন, এটা তো গেল জাতীয় তাকলিদ, বিজাতীয় তাকলিদ করতে করতে আমাদের এখন গণতন্ত্রকে আমরা বিশ্বাস করছি। এবং দেখেন গণতন্ত্রকে তো বিশ্বাস করছি, গণতান্ত্রিক পথে আবার ইসলামকে ব্যবহার করছি। তারা ইসলামকে এমনভাবে ব্যবহার করছি, মনে করছি দিন কায়েম বলতেই মনে হয় রাষ্ট্র কায়েম করা।
এটা মানুষের কাছে, মানুষের সাথে ধোঁকাবাজি চলছে। দিন কায়েম, আকিমুদ্দিনের ব্যাখ্যা করতে গিয়ে তারা এই বিজাতীয় তাকলিদের সাথে জাতীয় তাকলিদ মিশে ফেলেছি। তারা বলছে যে ইকামাতে দিন মানে হলো ইকামাতে হুকুমা, রাষ্ট্র কায়েম করা। অথচ পৃথিবীর যতগুলো মুফাসসির কোরআন রয়েছেন, বিখ্যাত মুফাসসিরিন যারা রয়েছেন, তারা কেউ এই ব্যাখ্যা করেননি যে দিন কায়েমের অর্থ হচ্ছে হুকুমাত কায়েম, বরং সকলেই একটা ব্যাখ্যা করেছেন, দিন কায়েম মানে হচ্ছে তাওহীদ কায়েম করা, তাওহীদ প্রতিষ্ঠা করা। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আম্বিয়াউ ইখওয়াতুন লিআল্লাত, সমস্ত নবীগণ হচ্ছেন একে অপরের বৈমাত্রেয় ভাই। উম্মাহাতুহুম শাত্তা, তাদের মা আলাদা আলাদা, ওয়া দীনুহুম ওয়াহিদ, কিন্তু তাদের দ্বীন এক। মানে কি? সবার তাওহীদ এক। কোন নবী রাসূল পাবেন না যে একাধিক আল্লাহ বিশ্বাসী ছিল। সব নবীর দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত। সকল নবীদের দাওয়াত ছিল এক আল্লাহর দিকে দাওয়াত। অতএব সকলের তাওহীদ ছিল এক, অতএব সকলের দ্বীন ছিল এক, তাওহীদ ছিল এক। কিন্তু আমাদের এই তাকলিদ করতে গিয়ে, একজন ব্যক্তির তাকলিদ করতে গিয়ে কোরআনের এতগুলো মুফাসসিরিনের ব্যাখ্যাকে বাদ দিয়ে, তাফসীরকে বাদ দিয়ে নিজেদের অনুসরণীয় নেতার তাফসীরকে আমরা বিশ্বাস করে সেটাই কায়েম করার জন্য বাংলাদেশের